আমি এই বৃদ্ধ বয়সে আমি কবিতার কাছে সমর্পিত। সেটা নাটক থেকে হয়েছে। নাটকের ভাষা ছিল কাব্য ভাষা। আদিতে 2500 বছর, 5000 বছর আগে কবিতাতেই নাটক লেখা হতো। সৈয়দ শামসুল হকের বেশিরভাগ নাটকই কবিতার কাছে। তো কবিতার কাছে সমর্পিত, কারণ কবিরা বড় নাকি অন্তর জানে। তা আমারই লেখা কয়দিন আগে। কবিতাটির নাম চিরঞ্জীব। বাংলার মাটিকে কলুষিত করো না, এ মাটি বড় শুদ্ধ পবিত্র। এ মাটিতেই জীবনের প্রথম সূর্য দেখেছিল এক অপরাজেয় সন্তান। তিনি আলোর মশাল হাতে পথ দেখিয়েছিল আমাদের মুক্ত স্বাধীন জীবন সড়কে, পরাধীনতার জিঞ্জির ভেঙে। বাংলার আকাশ বাতাস নিসর্গ বড় খুশি হয়েছিল সেদিন। জয় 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 ধ্বনি প্রতিধ্বনিতে আকাশ বাতাস নিসর্গ হয়েছিল আমোদিত আন্দোলিত। বিশ্ববাসী ও জগতের সকল ঋত্বিক পুরুষেরা অবাক বিস্ময়ে নিষ্পলক তাকিয়েছিল তার দিকে। তার উষ্ণ আলিঙ্গনে দ্রবীভূত হয়েছিল সবাই। তিনি আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান। তারই স্পর্শে আমাদের জীবনের পট গিয়েছিল পাল্টে পরাধীনতার শিকল ভেঙে। বড় দুঃখ কষ্ট আর তপস্যার দেশ জাতির পিতা বঙ্গবন্ধু। হোক আমাদের এই প্রতিজ্ঞা, প্রিয় মাতৃভূমিকে আমরা দেব না হতে কলুষিত, নষ্ট ভ্রষ্ট করব না মৃত্যুঞ্জয়ী পিতার ধ্রুব জ্যোতিষ্ক সম চিরঞ্জীব উপস্থিতি। তিনি আছেন, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন আমাদের দিশারি হয়ে। এটা আমি এক বছর আগে লিখেছি। আমার এই হচ্ছে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, আপনাদের সবাই প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন। আমরা নিশ্চয়ই আমাদের দেশ পৃথিবীর ইতিহাসে, আর রবীন্দ্রনাথের কথায় যে ক্রাইসিস অফ সিভিলাইজেশনে বলছেন উনি ইংরেজিতে ভাষার, যে I am sure, মানে আমি নিশ্চিত একদিন সভ্যতার সূর্য উঠবে পূর্ব দিগন্ত থেকে, শেষে বলছেন। এটা 41-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে যখন, তখন লেখা হিটলারের এবং মুসোলিনির উদ্ভব হয়ে গেছে। তখন উনি ক্রাইসিস অফ সিভিলাইজেশন বা সভ্যতা সংকটে বলছেন, আমি নিশ্চিত সভ্যতার সূর্য একদিন আমাদের এই পূর্ব দিগন্ত থেকে উঠবে। অর্থাৎ আমাদের পূর্ব দিগন্ত বলতে সব দেশ থেকে উঠবে। আমিও নিশ্চিত সভ্যতা, মানবতার, ভালোবাসার সূর্য সবার উপরে, মানুষত্ব তাহার উপরে নেই, এই সূর্য পূর্ব দিগন্ত থেকে উঠবে।
এদেশ কোনোদিন বাঙালিরা শোষণ করেনি, হাজার বছর আগে করেনি, শত বছর আগেও করেনি, অর্ধ শত বছর আগেও করে। শুধু জাতির পিতার নেতৃত্বে স্বাধীনতা লাভের পর বাঙালিরা দেশকে শাসন করছে। মাত্র 3.5 বছরের শাসনের মাথায় জাতির পিতাকে হত্যা করে এদেশকে আবার 21 বছর পাকিস্তানি কায়দা দেশকে শাসন করেছে। 21টি বছর বাদ দিলে আর মাঝখানে 2001 থেকে 2006, তারও আগে 91 থেকে 96, এই দীর্ঘ 31 বছর স্বাধীনতার শত্রুরা স্বাধীনতার এই 50 বছরে তারা এই রাষ্ট্রকে শাসন করেছে। 2009 সনে, 2008 সনের নির্বাচনে জয়লাভ করে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার দায়িত্ব পাওয়ার পর প্রায় সাড়ে বছর যাবৎ একাধারে দেশকে তার নেতৃত্বে পরিচালনা করে জাতির পিতার যে সোনার বাংলা করার স্বপ্ন তিনি দেখেছিলেন, সেই স্বপ্ন ছোঁয়ার দ্বার প্রান্তে আমরা আজ পৌঁছে গেছি। আজ তারই নেতৃত্বে আমরা মাথা তুলে দাঁড়িয়েছি। স্বাধীন সার্বভৌম বহু বাংলাদেশ যে মূল্যবোধের উপর প্রতিষ্ঠিত জাতির পিতার নেতৃত্বে, সেই মূল্যবোধকে আমরা প্রতিষ্ঠা করার লড়াই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই মূল্যবোধ স্পর্শ করার দ্বার প্রান্তে প্রতিষ্ঠা করার দ্বার। আজকের এই আয়োজন যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। জাতির পিতা এবং তার পরিবারের যে সমস্ত সদস্য 1975 সনের নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন তাদের প্রতি, জেলখানার জাতীয় চার নেতা, সকল গণতান্ত্রিক আন্দোলন সহ স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।